আজ যাবো শিবু কাকাদের বাড়িতে মুরগি জান্ডা ভ্যাকসিন করতে। তাই সবার আগে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। আর যখনই ভাবি যে তোমাদেরকে দেখাবো তখন কি ওদেরকে খুঁজেই পাওয়া যায় না। আমি যেহেতু ওদেরকে খুঁজেই বেড়াচ্ছিলাম কিন্তু ওদেরকে খুঁজেই পাচ্ছিলাম না। আর অবশেষে জানতে পারলাম যে ওরা নাকি এই পুরনো মুরগির ঘরটার ভেতরে আছে। তা তোমরা দেখতেই পাচ্ছ ওরা কিন্তু এখন খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে।
এরপর
এখন আমি যাচ্ছিলাম বাবার আর দাদার খাবার নিয়ে মাঠে।
আর
সর্ষের ফুলগুলো দেখতেই তো পাচ্ছ কত সুন্দর না লাগে।
হ্যাঁ যে
বাবা কিন্তু মাঠে কি করছিল তোমাদেরকে দেখাতে পারলাম না। তা যাই হোক, বাবার খাবারটা দিয়ে আমি চলে এসেছিলাম শিবু কাকাদের মুরগির ফার্মে। এসেই দেখছি যে মুরগিগুলোকে সব এক জায়গায় জড়ো করে ফেলেছে। আচ্ছা, শিবু কাকা কিন্তু মুরগিগুলোকে জান্ডা ভ্যাকসিন দেওয়া শুরু করে দিয়েছে। আর আমি যেহেতু ভিডিও করছিলাম তাই শিবু কাকা বারবার শুধু আমাকে এক কথাই বলে যাচ্ছে যে ভাইপো আমাকেও ভিডিও কর। তাই আমি বেশিরভাগ কিন্তু কাকাকেই ভিডিও করেছি। আর জান্ডা ভ্যাকসিন কিন্তু আমরাও দিতে পারি। আর মুরগির বয়স কিন্তু তিন থেকে চার দিন হয়ে গিয়েছে।